আজ কথা হবে ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। স্লোভেনিয়া বাঙালি কর্মীদেরকে বেশ অগ্রাধিকার দিচ্ছে এবং visa প্রদান করছে খুব তাড়াতাড়ি। পারমিট চলে আসছে অল্প সময়ের মধ্যে। এখন বাংলাদেশ থেকে যারা বৈধ উপায়ে স্লোভেনিয়ায় যাবেন তাদের করণীয় কী? প্রথমত আপনাকে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ একটি নির্দিষ্ট জব খুঁজে সেই জবে আবেদন করতে হবে। এখন আপনি যে এজেন্সির মাধ্যমে কাজ করবেন ওনাদেরকে জানাবেন যে আপনি কোন কাজে যেতে চান বা কোন কাজ আপনার পছন্দ এবং কোন কাজটি আপনার জানা আছে। সেই অনুপাতে যদি মিলে যায় তাহলে আপনি সেই নির্দিষ্ট জবে কাজে যেতে পারবেন। অপরদিকে আরেকটি দ্বিতীয় অপশন থাকে, যারা visa নিয়ে কাজ করে ওদের কাছে একটি চাহিদাপত্র থাকে যে আমার এই সেক্টরে 5 জন কর্মী দরকার, আমার প্যাকেজিং কোম্পানিতে 5 জন দরকার বা 10 জন ক্লিনার দরকার, এরকম কিছু চাহিদাপত্র থেকে থাকে। সেই ধরনের ভিসাতেও আপনারা যেতে পারবেন। এখন যদি মনে করেন যে খুব তাড়াতাড়ি যেতে হবে, অল্প সময়ের মধ্যে যেতে হবে, তাহলে এজেন্সি আপনাকে যে ভিসাটি দেবে সেটাই আপনার যাওয়া উত্তম হবে বলে আমি মনে করি। এখন স্লোভেনিয়ায় যেতে হলে আপনার জব আবেদনটি আগে কমপ্লিট করতে হবে। জব আবেদন করার জন্য যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে, মূলত আপনাকে যে কাগজপত্রগুলো জমা দিতে হবে তার মধ্যে একটি বৈধ পাসপোর্ট, পাসপোর্টের স্ক্যান কপি, সেই সাথে আপনার এনআইডি কার্ডের স্ক্যান কপি, আপনার জন্ম নিবন্ধন যদি থেকে থাকে অনলাইন ভার্সনের সেটির স্ক্যান কপি আপনি জমা দিবেন, 6 কপি ছবি দিবেন ইউরোপিয়ান স্টাইলের সাইজের। সেই সাথে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রগুলো আপনারা ফটোকপির স্ক্যান কপি অথবা অরিজিনালের স্ক্যান কপিগুলো সাবমিট করবেন। সেই সাথে আপনার একটি ডিজিটাল সিগনেচার লাগবে। আমাদের কাছে একটি সিস্টেম আছে, আপনি সিগনেচারটা করে দিলে আমরা সেটা কম্পিউটারে নিয়ে নিই। সেই সিগনেচারটি প্রয়োজন হবে যে সিগনেচারটি আপনি পাসপোর্টে করেছেন। সিগনেচার মানে আপনার নাম, যে স্বাক্ষর আর কি, ওটি লাগে। সেই সাথে আপনি যদি ম্যারিড হয়ে থাকেন তাহলে আপনার বিবাহের যে সনদপত্র অর্থাৎ নিকাহ নামা বলে থাকে, এই কাগজটির স্ক্যান কপি প্রয়োজন হয়। আপনার যদি বেবি থাকে বা বাচ্চা কাচ্চা থেকে থাকে তাদের জন্ম নিবন্ধনের স্ক্যান কপি আমরা নিয়ে থাকি। এই সমস্ত ডকুমেন্টসগুলো আমরা একত্রিত করে আমরা কাজ শুরু করি। বিশেষ করে স্লোভেনিয়ার এখন যে পরিস্থিতি, মূলত এই সময়ে visa লাভ করে যাওয়া যাবে খুব সহজে। আমাদের কাছে বলছেন যে বাংলাদেশের পরিস্থিতি তো খারাপ, এই সময়টিতে আবেদন করা যাবে কিনা বা দেশে যে অবস্থা চলছে অপরদিকে ইন্ডিয়ান এম্বাসি কিন্তু visa দেওয়া অলরেডি বন্ধ করে দিয়েছে। আসলে আমরা যে কার্যক্রমটি করি এটা একটি অনলাইন বেস কার্যক্রম এবং ইন্টারন্যাশনালি এই কাজটি আমরা করে থাকি। বাংলাদেশে এই পরিস্থিতির কারণে এই কাজগুলো কোনো বাধার সম্মুখীন হবে না, এই কাজটি চলমান থাকবে। এই জন্য এই সময়েও আপনারা চাইলে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। এরপরে যখন স্লোভেনিয়ার আপনার আবেদন শেষ হবে, আপনার একটি পারমিট আসবে। পারমিট আসার পরে আপনাদের কাজ শুরু হবে এম্বাসির। কাজের মধ্যে রয়েছে যে ফিঙ্গার দিতে হবে, অন্যতম একটি কাজ। সেই সাথে আপনার ইন্টারভিউ দেওয়ার কোনো প্রয়োজন নাই। অনেকেই ভয় পান যে ইন্টারভিউ দিতে হবে কিনা। এখন ফিঙ্গার দিতে হলে কোথায় যেতে হবে? ফিঙ্গার দিতে হলে আপনাকে ইন্ডিয়ান যে স্লোভেনিয়ার এম্বাসি রয়েছে এখানে যেতে হবে। এখানে যাওয়ার পরে অনেকেই জানতে চান যে ভাই কতদিন সময় লাগবে। আপনি মাত্র একদিনের জন্য ইন্ডিয়া যাবেন, দিন তারিখ ঠিক থাকবে যে ওই দিনে আপনার ফিঙ্গার দিতে হবে। তার আগের দিন আপনি ওখানে পৌঁছে যাবেন, রেডি থাকবেন, নির্দিষ্ট সময় আপনি ফিঙ্গারটি প্রদান করে আবার দেশে ব্যাক করতে পারবেন। এখানে কোনো জটিলতা নেই, খুব বেশি সময় নষ্ট আপনার হবে না। আশা করা যায় বুঝতে পেরেছেন। যদি আপনারা স্লোভেনিয়ায় যেতে চান বৈধ উপায়ে visa নিয়ে, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে সত্য সঠিক নির্ভুল তথ্য দিয়ে সহযোগিতা করব এবং পরামর্শ দিব। আমরা যেহেতু visa কিভাবে পাবেন এবং কিভাবে হবে এই বিষয়ে পরামর্শ দিই। আমরা একটি পরামর্শদাতা প্রতিষ্ঠান এবং সহযোগী প্রতিষ্ঠান। আমরা কিন্তু visa পাইয়ে দেওয়ার মালিক নই বা visa দিয়ে দেওয়ার মালিক নই। আমরা আপনার কাগজপত্র নিয়ে আপনার জন্য কাজ করি, চেষ্টা করি এবং আপনাকে সঠিক গাইডলাইন দিই যে এইভাবে কাজ করে ভিসাটি হবে, এবং সেই সাথে আমরা আপনার জন্য সহযোগী হ্যান্ড হিসাবে কাজ করি। এই হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের সেবা। আশা করি ভালো লাগছে। যদি আমাদের মাধ্যমে কাজ করাতে চান বা ফাইল জমা করতে চান, আমাদের অফিসে আসতে পারেন এবং স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারে ফোন দিয়ে আমার সাথেও চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন এবং ফাইল সাবমিট করতে পারেন। আপনার সাথে একটি নির্দিষ্ট চুক্তির মাধ্যমে আমরা কাজ করব। 300 টাকার স্ট্যাম্পের চুক্তি হবে, সেই সাথে সেই চুক্তিতে উল্লেখ থাকবে আপনার জন্য আমরা কাগজপত্র নিয়ে কাজ করব এবং আপনাকে সঠিক পরামর্শ দিয়ে এগিয়ে নিয়ে যাব visa পাওয়া পর্যন্ত। এই হচ্ছে আমাদের সেবা। আরও নানাবিধ বিষয় রয়েছে, চাইলে অফিসে এসে জেনে নিতে পারেন এবং ফোন করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আবারও কথা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। খোদা হাফেজ।
visa প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।